সফল মানুষ কারা? কোন কোন মানুষগুলো দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হতে পেরেছে, সেই সমস্ত মানুষ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে সমস্ত মানুষগুলো মা যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে। কার কথা? আমরা কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনি। কথাগুলো কিন্তু আপনার আমার মালিক, আসমান জমিনের মালিক, যার ইশারায় ইচ্ছায় সমস্ত কিছু ঘটে যায়, সেই মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এই জন্য কথাগুলো খুব গুরুত্ব সহকারে আমাদের শোনা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সফল মানুষের পরিচয় দিচ্ছেন, মান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করেছে, ফাকাদ ফাজ, সে কি সফল কাম হয়েছে। সে কি হয়েছে? সফল কাম। যে জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে এবং কি জান্নাত পেয়েছে, সে কি সফল কাম হয়েছে। সম্মানিত হাজরিন, জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে, মুক্তির সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন যে যে সমস্ত মানুষ রব্বুন আল্লাহু সুম্মা ইসতাকামু, ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে সমস্ত মানুষ বলে যে আমাদের রব, আমাদের প্রতিপালক আল্লাহ, এ কথা বলার পরে সুম্মা ইসতাকামু, এই কথার উপর দৃঢ়তার সাথে ইস্তেকামত থাকে, অটুট থাকে, অবিচল থাকে। যদি এইরকম কেউ দৃঢ়তার সাথে এই কথার উপর অটুট থাকে যে আমাদের রব, আমাদের প্রতিপালক আল্লাহ, এই কথার উপর মৃত্যু পর্যন্ত অটুট থাকে, এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যখন মালাকুল মাউত আসে, আমরা সকলেই জানি একদল ফেরেশতা আসে। মানুষের যখন মৃত্যু শয্যায় হয়, মৃত্যুর সময়টা নিকটে আসে, ওই সময় এক দল ফেরেশতা ওই ব্যক্তির কি পাশে চলে আসে। যদি মুমিন ব্যক্তি হয়, যদি তারা বলে যে আমাদের প্রতিপালক আল্লাহ, এই কথার উপর অটুট থাকে, মৃত্যু শয্যায় ওই ব্যক্তিদের নিকটে একদল ফেরেশতা আসে, আসার পরে সুসংবাদ দেয়।
আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমার ভয় নেই, তোমার পেরেশানি নেই। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে। তোমাদেরকে কি দেওয়া হচ্ছে? জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে। হাদিসের মধ্যে আসছে, একদল ফেরেশতা এসে ওই ব্যক্তির নিকটে ওই ব্যক্তির যে ফলাফল, ওই ব্যক্তি দুনিয়াতে যে ইবাদত বন্দিগি করেছে, এই ইবাদত বন্দিগি করার পরে যে প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বরাদ্দ করে রেখেছে, ওই জান্নাতগুলো, ওই নিয়ামতগুলো যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বরাদ্দ করেছে, ওই ফেরেশতাগুলো এসে ওই ব্যক্তিকে এইভাবে দেখায় যে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিদানগুলো রেখে দিয়েছে, তুমি এই দুনিয়ার জমিন ত্যাগ করবে আর পরকালে তোমার জন্য এই জিনিসগুলো তোমাদের জন্য বরাদ্দ, তুমি এগুলো ভোগ করতে পারবে। এই জান্নাতের নিয়ামতগুলো যখন ওই ব্যক্তি দেখে, নেককার ব্যক্তি দেখে, কোন নেককার ব্যক্তি? যে ব্যক্তিগুলো বলেছে ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, যারা বলে আমাদের রব আল্লাহ এবং কি এই কথার উপর অটুট থাকে, অবিচল থাকে, এই ব্যক্তিগুলোকে কি করা হয়? জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। জান্নাত তাদের সামনে কি করা হয়? উপস্থিত করা হয়। জান্নাত দেখার পরে তারা দুনিয়ার সবকিছু ভুলে যায়, জান্নাতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। সম্মানিত হাজিরিন, এর দ্বারা বোঝা যাচ্ছে নেককার বান্দা যারা, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর কথার উপর অটুট অবিচল থাকে, এই মানুষগুলোকে দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো বিষয় হচ্ছে, আমরা মুসলমান, আমরা সকলেই বলি ক্বালু রব্বুনা আল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপর ইস্তেকামত নেই, আমরা অটুট নেই, অবিচল নেই। কেমন করে অবিচল নেই? জিনিসগুলো উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে ওলামায়ে কেরাম জবান থেকে, বিভিন্ন ইসলামী কিতাবাদি থেকে আমরা বিভিন্ন কিছু মাসাইল, বিভিন্ন ইসলামী সম্পর্কে ধারণা আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সবার আছে। আমরা এমন মানুষ এই জমিনের মধ্যে দেখাইতে পারবো না যে ইমানদার নিজেকে মুসলমান দাবি করে, এমন ব্যক্তি দেখাইতে পারবেন না যেই ব্যক্তি এ কথা বলবে যে নামাজ না পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবে। এ কথা কেউ বলে? নামাজ না পড়লে আল্লাহ অসন্তুষ্ট হবে, আল্লাহ আমার উপর নারাজ হবে, রাগান্বিত হবেন, এ কথা আমরা সকলেই জানি, জানি না? এরপরেও আমরা নামাজ আদায় করি না, এরপরেও আমরা নামাজ আদায় করি না। সম্মানিত হাজিরিন, এর দ্বারা বোঝা যাচ্ছে সুম্মা আমরা অবিচল নেই আল্লাহর কথার উপর। রব্বুন আল্লাহ, আমরা আল্লাহকে রব বলেছি, কিন্তু এই কথার উপর কি নেই? অবিচল নেই। তার কথাকে আমরা মানতেছি না। বুঝি আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন, আমাদের উপর অসন্তুষ্ট হবেন, এই কথা আমরা বুঝি, এরপরেও আমরা মানতেছি না। এই কথার উপর অবিচল না থাকার প্রমাণ। সম্মানিত হাজরিন, এমন মানুষ আপনি দেখাইতে পারবেন না যে ব্যক্তি এ কথা বলে যে সুদ খাওয়া ভালো কাজ, সুদ খেলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবে না, এরকম মানুষ এমনও দেখাইতে পারবেন না। কিন্তু যে ব্যক্তি সুদ খাইতেছে, সুদের লেনদেনের সঙ্গে সম্পর্ক রাখে, এ ব্যক্তিও জানে যে এই কাজ কারবার যদি আমি করি আল্লাহ আমার উপর অসন্তুষ্ট হবে। সে ব্যক্তিও কি জানে, জানার পরেও সে ওই কাজ থেকে বিরত হতে পারতেছে না। এর দ্বারা বোঝা যাচ্ছে সুম্মা ইসতাকামু, সে অটুট নাই, অবিচল নেই আল্লাহর কথার উপর। সম্মানিত হাজরিন, জানার পরেও আমরা কি করতেছি না, মানতেছি না। আমরা মিথ্যা কথা বলে মানুষদেরকে ধোঁকা দিতেছি। এই ধোঁকা দেওয়াটা অন্যায় কাজ। এমন মানুষ আপনি দেখাইতে পারবেন না যে মানুষটা এ কথা বলে যে এটা ন্যায় কাজ। সব মানুষই যে অন্যায় করতেছে, মানুষদেরকে মিথ্যা কথা বলে ধোঁকা দিতেছে, এই ব্যক্তিও জানে এটা আমি অন্যায় কাজ করতেছি, এরপরে ওই কাজ থেকে বিরত হতে পারতেছে না। সে জানে এই কাজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্ট হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিবেন, তার শাস্তি কঠিন ভয়াবহ শাস্তি। এ কথা জানার পরেও আমরা ওই কাজ থেকে ফিরে আসতে পারতেছি না। এর দ্বারা বোঝা যাচ্ছে সুম্মা ইসতাকামু, আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলেছি, এই কথার উপর অটুট নেই, আমরা অবিচল নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি কত ভয়াবহ, তার ক্ষমতা কত অসীম, এই কথা জানার পরেও যখন আমরা ওই কাজ থেকে বিরত হতে পারতেছি না, আল্লাহর নাফরমানি থেকে আমরা বিরত হতে পারতেছি না, এই কথা বোঝার দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা সুম্মা ইসতাকামু অবিচল নেই। রব্বুন আল্লাহ বলছি, আমাদের রব আল্লাহ, এই কথার উপর অবিচল নেই, অটুট নেই। যদি থাকতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা সম্পর্কে ধারণা থাকতো, আমরা ওই ক্ষমতা দেখে ভয়ে আমরা কি করতাম, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামিকে মেনে নিতাম। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরার মধ্যে বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি কত ভয়াবহ শাস্তি। একটু এই কথা বুঝলেই আমরা কি বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযার মধ্যে শেষ পর্যায়ে বলছেন নারুল্লাহিল মুকাদা। সম্মানিত হাজরিন, এর অর্থ হচ্ছে আপনার আমার রব, একটা জিনিস বুঝি এ কথা বোঝার আগে, আপনার আমার রব ইচ্ছার উপর সবকিছু সংগঠিত করতে পারে, কোনো মাখলুকের কোনো কিছুর সাহায্যের প্রয়োজন হয় না। আমি এই কাজকে সম্পন্ন করার জন্য তোমার সাহায্যের প্রয়োজন হচ্ছে, তুমি আমাকে সহযোগিতা করো। আমাদের রব এরকম নয়, আমাদের রব অসীম ক্ষমতার অধিকারী। সে যদি ইচ্ছা করে এক প্রলয়ে পুরো পৃথিবীকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে, ধুলোর সাথে মিশে দিবে। এত ক্ষমতা, শুধু ইচ্ছার উপর সবকিছু ঘটে যাবে। আসমান আমাদের উপর লটকায় আছে, আসমানের নিচে অসংখ্য অগণিত গ্রহকে দেখতেছি, যেগুলো আমাদের জমিনের থেকে অসংখ্য অগণিত বড়। এই সমস্ত গ্রহকে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার উপর সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে, ধুলোর সঙ্গে মিশে যাবে। এত বড় ক্ষমতার অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নারুল্লাহিল মুকাদা। একবার বোঝার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত আগুন। একবার বোঝার চেষ্টা করি, রব্বুন আল্লাহ তো বললাম সুম্মা ইসতাকামু, তার এই কথার উপর অবিচল থাকার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যত আদেশ করেছেন, যত নিষেধ করেছেন, সবকিছুকে মাথা পেতে মেনে নেওয়াই হচ্ছে সুম্মা ইসতাকামু। যদি আমরা মেনে নিই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত আগুন। কোনটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রজ্বলিত আগুন? দুনিয়ার আগুন, চুলার আগুন, বিভিন্ন কলকারখানায় যে আগুনগুলো সেই আগুন, বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড যেগুলো ঘটে, অগ্নিয়গিরি আমরা দুনিয়ার জমিনে দেখতে পাই, কত ভয়াবহ, পুরো এলাকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কেউ নিভাতে পারতেছে না। এই আগুনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন না, এই আগুনের কথা বলতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নারুল্লাহিল মুকাদা মানে কি? জাহান্নামের আগুনের কথা বলতেছেন। এটা আমার প্রজ্বলিত আগুন, যারা আমার নাফরমানি বান্দা হবে, যারা দুনিয়াতে আমার নাফরমানি করেছে, আমার হুকুম লঙ্ঘন করে চলেছে, এই সমস্ত মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে এই জিনিসটা নির্ধারণ করে রেখেছেন জাহান্নাম, সেই জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নারুল্লাহিল মুকাদা, আমার প্রজ্বলিত আগুন, আমি নিজে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই আগুনকে জ্বালাই আছি। সম্মানিত হাজিরিন, কত বড় ভয়াবহ কথা, কত বড় কঠিন কথা। আমরা সুম্মাস্তাকামু এ কথা মেনে নিয়েছি, এ কথা দৃঢ়তার সাথে মেনে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কথা যদি মেনে নিয়ে থাকি, তাহলে এই কাজগুলো থেকে আমরা বিরত কেন হচ্ছি না, কেন হতে পারতেছি না? সম্মানিত হাজিরিন, একবারও কি বোঝার চেষ্টা করেছি? মেনে না নেওয়ার অনেকগুলো কারণ, এর মধ্যে ওলামায়ে কেরাম বলেছেন, একটা আপনাদেরকে বলতেছি, জানার পরেও আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন, এটা জানার পরেও, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি কাজ, এটা জানার পরেও আল্লাহ রাব্বুল আলামিন এই দাসত্বে গোলামি করতে বলেছেন, এটা জানার পরেও আমরা ওই সমস্ত কাজ করতে পারতেছি না। অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত হচ্ছে সমস্ত ক্ষতির মূল। দুনিয়ার মহব্বত সমস্ত ক্ষতির মূল। সম্মানিত হাজিরিন, ওলামায়ে কেরাম অনেকগুলো কারণ উপস্থাপন করছেন, আমরা জানার পরেও আমল করতে পারতেছি না, আমাদের মধ্যে পরিবর্তন আসতেছে না। এর মধ্যে একটা হচ্ছে কি, দুনিয়ার মহব্বত। আমাদের দিলের মধ্যে যদি দুনিয়ার মহব্বত থাকে, তাহলে আমরা জানার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামি করতে পারবো না। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন এই কাজে অসন্তুষ্ট, এরপরে ওই কাজ থেকে বিরত হতে পারবো না দুনিয়ার মহব্বতের কারণে। ওলামায়ে কেরাম বলেছেন দুনিয়ার মহব্বত হচ্ছে তিন ধরনের, আপনাদেরকে সংক্ষেপে বলতেছি, একটু বোঝার চেষ্টা করেন। দুনিয়ার মহব্বত হচ্ছে কি তিন ধরনের।
হুব্বে জাহ। ওলামায়ে কেরাম বলেন একটা কি ক্ষমতার মহব্বত, আধিপত্যের মহব্বত মানুষদেরকে অন্ধ বানায় ফেলে। এরা ন্যায় বিচার করতে পারে না, ন্যায় অন্যায় বোঝে না। আমার ক্ষমতা চাই, আমাকে ক্ষমতা দিতে হবে। সে নিজেও জানে যে আমি ক্ষমতা নেওয়ার পরে আমি মানুষের উপর অন্যায় কাজ করব, মানুষের টাকা আত্মসাৎ করব, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব না। সে জানার পরে ক্ষমতা দখল করার জন্য চেষ্টা করে। এই ব্যক্তিদের সম্পর্কেই বলতেছেন হুব্বে জাহ মানে কি? ক্ষমতার মহব্বত যার অন্তরের মধ্যে আছে। এটা দুনিয়ার মহব্বতের এক নম্বর একটা গুণ, এক নম্বর গুণ। সম্মানিত হাজরিন, দুনিয়ার মহব্বত কেমন করে? হয়তো মনে করবেন অনেক আলেম ওলামা ক্ষমতা দখল করার জন্য বিভিন্ন সংগ্রাম করতেছে, বিভিন্ন যুদ্ধ করতেছে, জিহাদ করতেছে, এগুলো তো দুনিয়ার মহব্বত না। সম্মানিত হাজরিন, দুনিয়ার মহব্বত হচ্ছে এগুলো আমরা স্পষ্টভাবে বোঝার চেষ্টা করি। ক্ষমতার মহব্বত হচ্ছে এটা যে সে নিজে জানে যে আমি ন্যায় প্রতিষ্ঠিত করব না, আমার যে সমস্ত কর্মী আছে, আমি যাদের সাহায্যে ক্ষমতায় বসেছি, আমি ক্ষমতা বসার পরে আমি নিজে টাকা আত্মসাৎ করব, আমাদের কর্মীরা মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করবে, আমার কাছে যে টাকা বেশি বায়না দিবে তার পক্ষে আমি রায় দিব। এইভাবে মানুষের উপর অন্যায়, অবিচার, মিথ্যা, জুলুম, নির্যাতন, ন্যায় অন্যায় বাজ বিচার করব না, আমি এই সমস্ত কাজ আমার যা মন চায় আমি সেভাবে প্রতিষ্ঠিত করব, এই জন্য আমার ক্ষমতার দরকার। এরকম চিন্তা ভাবনা করে যে সমস্ত মানুষ ক্ষমতা দখল করে এদেরকে বলা হচ্ছে হুব্বে জাহ। এটা দুনিয়ার মহব্বতের এক নম্বর। এই সমস্ত চিন্তা ভাবনা যদি করি, তাহলে এই চিন্তা ভাবনা যদি আমাদের অন্তরে লালন করে থাকি, তাহলে আমাদের দিল কখনো পরিবর্তন হবে না। আমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধের পরোয়া করব না, ওই কাজের মধ্যেই লিপ্ত থাকবো। এই জন্য এই জিনিসগুলো আমাদের অন্তর থেকে কি করতে হবে? দূর করতে হবে। সম্মানিত হাজিরিন, সময় খুবই কম, আমি আর দুটা বলে শেষ করে দিচ্ছি। একটা হচ্ছে হুব্বে জাহ, একটা হচ্ছে হুব্বে মাল। মালের মহব্বত, টাকার মহব্বত, টাকার মহব্বত, জমি জমার মহব্বত, এই অর্থের মহব্বত যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, তাহলে আমাদের অন্তর কখনো পরিবর্তন হবে না। আমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের পরোয়া করব না। আমার মাল চাই, আল্লাহ যা বলে বলুক। আমার অর্থ সম্পদ বেশি হওয়া চাই, আমি কেন যাকাত দিব? আমি কেন আল্লাহর রাস্তায় দান সদকা করব? আমি কেন গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করব? আমার টাকা সাহায্য করলে আমার টাকা কমে যাবে। এই মহব্বত থাকার কারণে কি আমরা এই কাজগুলো করতে পারতেছি। 3 নম্বর যে মহব্বত, হুব্বে নিসওয়ান, নারীর মহব্বত। দুনিয়ার মহব্বতের তৃতীয় নম্বর হচ্ছে কি? নারীর মহব্বত। নারীর মহব্বতের কারণে মানুষ, একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতেছে নারীর মহব্বতের কারণে। জিনিসগুলো খেয়াল করে দেখবেন, নারীর মহব্বতের কারণে দুনিয়া জেনা ব্যভিচার একটা নাফরমানি কাজ, সবকিছু ভুলে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে ভুলে মানুষ জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে নারীর মহব্বতের কারণে।
নারীর মহব্বতের কারণে একজনের স্ত্রীকে আরেকজন টানা নিয়ে দৌড়াইতেছে, কোনো ভয় নেই, কোনো ভীতি নেই। এই সমস্ত মহব্বত যদি আমাদের দিলের মধ্যে থাকে, আমাদের দ্বারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য স্বীকার করা, আনুগত্য মেনে নেওয়া কখনো সম্ভব হবে না। সম্মানিত হাজিরিন, আর একটা কথা বলে শেষ করে দিতেছি। একটা পাত্রের মধ্যে যতক্ষণ পর্যন্ত গ্যাস থাকবে, বাতাস থাকবে, ওই পাত্রের মধ্যে অন্য কিছু আর প্রবেশ করবে না। যতক্ষণ একটা গ্লাসের মধ্যে বাতাস আছে মনে করেন, ওই বাতাস যতক্ষণ বের না হবে ওই জায়গায় অন্য কিছু আপনি রাখতে পারবেন না, পানিও রাখতে পারবেন না, অন্য কোনো কিছু খাদ্যও রাখতে পারবেন না। আগে ওই বাতাসকে গ্লাস থেকে কি করতে হবে? বার করতে হবে। সম্মানিত হাজিরিন, বের করার সমস্ত দরজা আপনি বন্ধ করে দিয়েছেন, এরপরে যদি আপনি পানি প্রবেশ করান কখনো পানি ভিতরে যাবে না, কারণ তার ভিতরে কি আছে? বাতাস আছে। সম্মানিত হাজিরিন, এই যে কুচিন্তা, দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার মহব্বত যতক্ষণ পর্যন্ত আমাদের দিল থেকে দূর না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য কখনো আমাদের দিলের মধ্যে প্রবেশ করবে না। এই জন্য এই জিনিসটা আগে আমাদের দিল থেকে বের করতে হবে। কেমন করে বের করবো ইনশাআল্লাহ আগামী জুমায় আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। যেহেতু সময় কম, সময় পার হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।